अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন কাস্টম ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পেলে মানে আমার সাথে একটা ছেলে রয়েছে, হে লাগিয়েছে মেয়ের একটা, আমি লাগিয়েছি ছেলের একটা। তো গাইস এর সাথে আমার মানে ইয়ে হয়েছে, যদি আমি কাস্টমে জিতে যাই তাহলে মানে প্লেয়ারটা আমার duopartner হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আপনারা জানেনই তো আমার duopartner রয়েছে, যে আমার বিএফ যদি মানে প্লেয়ারটা আমার সাথে হেরে যায় তাহলে কিন্তু আমি মানে কি বলবো, যদি প্লেয়ারটা মানে আমার সাথে হেরে যায় তাহলে একে duopartner বানাবো না, কিন্তু যদি আমার সাথে খেলে জিতে যায় তাহলে duopartner বানিয়ে নেবো গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু আমি এক রাউন্ড মেরে দিয়েছি, এখন শুরু হয়ে গেল মানে 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আর গাইস মানে হচ্ছে স্নাইপার ভার্সেস গাইস, অন্য কোনো গান নেই, শুধু স্নাইপার দিয়ে মানে খেলা হবে। তো দেখতে পেলে আমাকে হালকা ড্যামেজ গাইস আমাকে মেরে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস, কষ্টের কথা পরে বলবো। আর গাইস আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, তো আমার বয়সটা একটু খারাপ হতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না গাইস। তো গাইস আপনারা ভিডিওটা এখনো লাইক করেননি তো লাইক করে দাও ফটাফট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আমার সামনে কিন্তু রয়েছে, আরে গাইস ড্যামেজ লাগছে না কেন গাইস, আমার মানে কি বলবো একটু ড্যামেজ লাগছে না। তো গাইস দেখতে পেলে আমাকে কিন্তু ওরা ধরে ড্যামেজ দিয়ে দিচ্ছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে মানে এখানে কোথায় রয়েছে গাইস, আমার পিছনে কিন্তু রয়েছে। আরে গাইস একটা ড্যামেজ লেগেছে, তারাও গাইস মানে এখন রাশ করে দিতে হবে, না হলে কিন্তু মারতে পারবো না। তো গাইস দেখতে পেলে রাশ করে দিলাম। তো ফাইনালি এই রাউন্ডটা আমি জিতে গেলাম।
Oh my God! Wow!
ওই সে থাক গাইস, আর এত প্রশ্ন করতে লাগবে না। তো দেখতে পেলে এখন মানে শুরু হয়ে গেল 3 নাম্বার রাউন্ড। তো এখানে দেখতে পেলে মানে আমার লগে যে প্লেয়ারটা এসেছে হ্যাঁ কিন্তু এক রাউন্ড, আর আমি হচ্ছি 2 রাউন্ড গাইস। তো দেখা যাক এই রাউন্ডটা কে পায়।
চলো।
হ্যাঁ চলো গাইস, তো দেখতে পেলে আমি কিন্তু মানে 150 ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু গাইস এখানে প্যাক করে মেডিকেট মারতেছে। আরে গাইস দেখতে পেলে আমার কি মুভমেন্ট, আমার মতো মুভমেন্ট আর কেউ আছে নাকি?
আচ্ছা।
আচ্ছা গাইস আমি ভালো কথা বললেও আপনাদের হাসি পাই, তো থাক আর কিছু বলবো না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিল গাইস। তো ফাইনালি এই রাউন্ডটা আমি মেরে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এত ওয়া বলে লাভ নেই। তো আমি যদি এক রাউন্ড পেয়ে যাই তাহলে কিন্তু গাইস আমি ম্যাচটা বয় করে নেবো, আর মানে হেকে আমি duopartner বানাবো না, কিন্তু মানে প্লেয়ারটা যদি আমার সাথে জিতে যায় তাহলে কিন্তু আমি তাকে duopartner বানিয়ে নেবো।
আচ্ছা।
হ্যাঁ তো আমি চলে এলাম ড্রপে। গাইস দেখতে পেলে এখানে কিন্তু রয়েছে, আমাকে 150 ড্যামেজ দিয়ে দিল। দাঁড়াও গাইস আগে সুপার মেডিকেটটা করে নিই, না হলে মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে কাবার থেকে কিন্তু বের হচ্ছে না, কারণ আমাকে ডরিয়েছে গাইস। তো তাই আরে গাইস আমাকে 150 ড্যামেজ দিয়ে দিল। দাঁড়াও আগে মেডিকেটটা করে নিই, না হলে এসে মেরে দেবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে মেডিকেট করতেছি, গাইস আমাকে মেরে দিল।
আচ্ছা গাইস, এত আশাআশি করা লাগবে না। তো দেখতে পেলাম বান্দাটা কিন্তু 2 রাউন্ড জিতে গেল। আর গাইস আমি হচ্ছে 3 রাউন্ড। তো গাইস যে করে হোক এই রাউন্ডটা কিন্তু আমার নিতে হবে, কারণ আমি আর দিতে চাই না রাউন্ড। তো ম্যাচটা এখনই বয়া করে ফেলবো।
বলেন কি?
হ্যাঁ, তো দেখতে পেলাম আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি, কিন্তু মানে রয়েছে কোথায় এটাই তো বুঝতে পারছি না গাইস। তো গাইস এখানে সামনে রয়েছে, দাঁড়াও মারতে হবে। আরে গাইস আমাকে হালকা ড্যামেজ দিয়ে দিল।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস তারা আমি একটা মেডিকেট করে নিই, না হলে আবার মানে মেরে দেবে। তো গাইস এখন আমি রাশ করে দেবো, কিন্তু কোথায় রয়েছে দেখতে পাচ্ছি না। তো গাইস আমি এদিকে থেকে, আরে গাইস একটা ড্যামেজ। তো ফাইনালি ম্যাচটা বয় করে ফেললাম। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে।